তো এই যে ছেলে নতুন বাইক কিনলো, ছোট ভাই চালাইতেছে। এই যে বাইক দেখানোর জন্য জোর করে নিয়ে আসছে, বাইক দেখো, দেখেন এই বাইক এতদিন কিনা দেওয়া হয় নাই, এই যে বাইক কিনলো। যাও নূর যাও, এদিক দেখ, এই ধরো ধরো ধরো, আসতে যাইস, চিন্তা করছেন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। চলে আসলাম প্রতিদিনের মতো একটা নিয়ে। এই যে বড় আপার বাসার গেটের সামনে থেকে ভিডিওটা অন করলাম। তো এই যে নূরবাবু মোটর সাইকেল ঘুরতে গেছে, ওর ভাইয়া নতুন মোটর সাইকেল কিনছে, তো দেখাচ্ছি আপনাদের। ওই যে ঘুরে নিয়ে এসেছে। আস্তে আস্তে, আরে যা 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 যা। আর ওই যে বোনের নিয়ে ঘুরাইব, কি শখ। তো রাত করে তো সবাই ইফতারি করার পরে জানে বোনে ভাই বোনে নিয়ে ঘুরতে গেছে, যাইতাছে। এই যে ধর ঠিক করে, এ চিকনি তো পড়বো। আর এদিক দিয়ে যে মাইয়া কি জানি করতেছে, ফুল বানাইতেছে ননদের জন্য। তো ইফতারি করার পরে আজকে ফারজিনের বার্থডে, তো বাসায় সবাই মিলে একটু আনন্দ করতেছে। আর ইফতারি পার্টি যে করছে এগুলো আজকে সময় ছিল না আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে ফুল বানাইতেছে। তোর জামাই আমারে কইছে মোটর সাইকেল উঠাইবে, আমি তো হ্যাঁ যাবো শেষ হইয়া।
কেন ভয় পাও?
আমি মোটর সাইকেল উঠতাম না জীবনও না, ভয় পাই না, তারপরে উঠি না। সব বসে রয়েছে। এই যে আজকে ফারজিনের বার্থডে,
ফ্যান বন্ধ করলো কে? লাল পানি,
লাল পানি খাবে, লাল।
সব বিয়ারে অ্যালকোহল থাকে না তো।
সব ক্যামেরাম্যান দাঁড়ায় রয়েছে ছবি তোলার জন্য।
ওই বসো না কেন? তুমি বসে আছো কেন?
কেমন দেখা যেতেছে?
এই যে এদিকে আসো। তোমরা কেউ বাড়ি হলে আগুন ধরে নিবে। না, আমি মনে করছি যে বানানো। আপনি নাও, এদিকে আসেন।
সবার পা দেখা যায় রে।
অপমান করে দিল ভাই। তোমাকে দিব স্ন্যাপ।
পা দেখে কি হবে?
কেডা?
ওই সালা।
তানজিয়া হোসেন
এই ধর দাদা মনে আমার ফোনটা কই? ওই যে ফোন আমার। তবে একবার তাক।
আমার সব কিছু ঠিক আছে সারাপু, ঠিক আছে, পারফেক্ট। দাও সারাপু, তোমাকে তুলে দিই। দাঁড়াও, কি এর সরম?
আপনার কাজ কেন?
একটা ক্যান্ডিড নাও।
আপুটা ক্যান্ডিড নাও। তুলছো?
নিছি ভাই।
হেরাবু আসো।
ছিল এটা ভাই।
কি খুলে গেছে?
না, আমার একটা ভাই।
একবার তুলছো? এই টিয়া হাফ করে তুলছো একবার।
Network issues.
বাবুলে।
Happy birthday to you. Happy birthday, dear Urmi. Happy birthday to you.
ওই কেক কেটে করে।
কোনো উইশ করলা না?
না তো উইশ পারবে না।
এখন আমি বড় বাচ্চা, সেজন্য উইশ নাই।
এই ফারজিনের মাম্মি।
সেজন্য নিজেই খাই।
কই আসো, কি খাবা আগে?
ভাবি ভাবি বউ বউ, তুমি ছবি তুললে না?
বউ রোজা রেখে ক্লান্ত হয়ে গেছে।
রোজা ছিল না।
তাকাও।
আরেকজন লাইট কইলা।
আমার ওয়াল কেন এমন করছে?
প্রশ্ন।
হ্যাঁ ভাই, মরে তো দেখো।